প্রথম কথা হলে এটা আবার এই ওভার এস্টিমেশন নিজেকে পুরনো বিএনপি ভরে ওই যে এখনই নির্বাচন থেকে শুরু করছে। সংস্কার লাগবে না বলে শুরু করেছিল লাস্টে সে ঠেকছে কোথায় ওই সংস্কারই তাকে মেনে নিতে মেনে নিতে হয়েছে মেনে নিতে নিতে এমন জায়গায় গেছে ওই যে দুই টার্মে বেশি পেসেন্ট থাকে প্রধানমন্ত্রী থাকা দেবেন ওটাও মানছে মেনে এখন ইতিমধ্যে পিয়ারের ধারণা এসে পড়েছে এখন এইটাকে সে গায়ের জোরে গলার জোরে চিৎকার করে এটাকে দমাতে চাচ্ছে ও বুঝতেই পারতেছে না যে ও নিজেকে যতটা ক্ষমতাশালী ভাবতেছে এটা তো কাগজ কলমে এটা ঠিক প্রচুর সে চাঁদা পাইতেছে চাঁদা তুলতেছে কর্মীদেরকে র্যান্ডাম চাঁদা বাজিতে অবস্থা দিয়ে সে বাংলাদেশে তার একটা বিরাট প্রভাব তৈরি বলে এটা কাউন্ট করতেছে কয় সিটে সে আগামী ইলেকশনে জিতবে এই কারণে কাউকে তার গড়ায় ধরতে ইচ্ছা করছে না চরমনের দলকে কি বলতেছে দেখেন চর চর মানে চর মানে বিদেশি চর সালাহিন সাহেব নিজেই একটা বিদেশি সর উনি ইসলামী আন্দোলন করলে সর বাংলাদেশের অনেক দলের এই পুরোনো দিনে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ইতিহাস আছে সেক্ষেত্রে সম্ভবত সবার চেয়ে আগে আছে বিএনপি এবং ব্যক্তিগতভাবে সালাউদ্দিন সাহেব উনি এখন অন্যকে চর বলার অভ্যাসটা চালু করলেন এটা লাভ হইলেও না এটা তো নিজের থেকে গালি খাওয়ার অবস্থা তৈরি করলেন উনি উনি কি ভাবতেছেন যে পিয়ার এর ভোট যেটা দাবিটা উঠে গেছে এটা দমকায় বন্ধ করে দিতে পারবেন ওনারা কি মনে করেন তাদেরকে ইউনুস লাগবে না তারা যেভাবে ইলেকশন চায় সেভাবে একটা ইলেকশন আয়োজন করে চলে যাবে আন্দোলন করবে আচ্ছা আন্দোলনের কথাটাই আসি ওরা নিজেরাই ষোলো বছর আন্দোলন করছে করছে না লাভ আছে কি পারছে তারা তো বুকে হাত দিয়ে বলতে পারবে না ফালানোর দায়িত্ব আমার না কি করে পড়বে আমি তাও জানি না আমার জানার কথা না এটা আর এখন চোখ উল্টা দিয়ে বলতেছেন ষোলো বছর আন্দোলন করছেন ষোলো বছর কেন ষোলো যুগ ধরে আন্দোলন করলেও আছে নাকি ফেলাতে পারতেন না আপনারা এটা আপনারা খুব ভালো জানেন সাথে এখন এটাও জেনে নেন আপনাদের অবস্থা এখন এরকম ইনস সরকার কেন পরবর্তী কোন সরকারও আপনারা আন্দোলন করে সরাইতে পারবেন না এই মুরদ আপনাদের নাই শেষ করে ফেলছেন চাঁদাবাজি করে দলের লোকদেরকে ভাড়া হিসেবে নিয়ে এগুলো জমাইছেন ভালো দেখে মনে হয়েছেন এই তো ইলেকশন আসলো আর আপনারা জিতে গেলেন নিশ্চিত থাকেন কোন ধরনের আন্দোলন করে না ইনিশ সরকার বা ইনিশ পরবর্তী কোন সরকারকে আপনারা হটাইতে পারবেন না আপনাদের সামর্থ্য সম্পর্কে আপনাদের ধারণা নাই ওই যে বলছিলেন না সরকার কি করে পড়বে আমরা জানি না হাসিনা কি করে পড়বে আপনারা জানিনা না তো এখন আবার জেনে গেলেন কেমনে হ্যাঁ এটা দাবি করলে হবে যা মনে চায় তাই বলতেছেন ইসলামী দলটাকে সাহেবের দলটাকে খুব ছোট্ট মনে হচ্ছে প্রশ্নটা তো দলটা ছোট না বড় তা না প্রশ্নটা হলো কারা কারা আপনাদের বিরুদ্ধে চলে গেছে গেছে দলগুলো ওটা ম্যাটার করে হয়ে আপনাদের বিরুদ্ধে বিশেষ করে এনসিপি আবার ওদিকে থেকে যাওয়াটা এটা আপনাদের জন্য আর বিরাট ঘ্যাগ এটা আপনার জন্য এত নিজেদেরকে ওভার এস্টিমেট করেন না আরো ডুববেন আপনারা যেখানে আপনাদের এখন করা উচিত ছিল কি করে এই বিরোধটা মিটিয়ে ন্যূনতম একটা জায়গায় আসা যায় সেখানে আপনারা ঠিক উল্টা জায়গায় করতেছেন শেষ কথাটা শুনে রাখেন আপনাদের রাজনৈতিক দলগুলার বাংলাদেশের রাজনীতিগুলার বাঁচবার একটাই পথ আছে যে কোনো উপায়ে আপনাদের ঐক্য আনতে হবে ঐক্য একমাত্র আসলে পরে ন্যূনতম একটা ঐক্য যতটুকু যা রেজলিউশন নিতে হবে ইউনি রেজলিউশন শেষ করে ইলেকশনে চলে যেতে হবে এটাই পথ। আর কোনো পথে আপনাদের ক্ষমতায় যাওয়ার কারো কোনো সুযোগ নেই তাতে বাংলাদেশের ভাগ্যে ভবিষ্যতে যাই না কেন অন্তত ইলেকশন হবে না একটাই পথ আপনাদেরকে দলগুলোর মধ্যে ঐক্য আসতেই হবে সেখানে আপনারা কি করতেছেন চর্মনের পিছিয়ে খোঁচা মারতেছেন জামাতের পিছনে খোঁচা মারতেছেন যারাই পিয়ার পদ্ধতি তাদের খোঁচা মারতেছেন বা এই খোঁচা মারা সবচেয়ে পারে না পিয়ার ওয়ালা দলগুলা তাহলে এই পথে যাচ্ছেন কেন যেখানে আপনার উদ্দেশ্য উচিত এইটা না আপনি খোঁচা মারলে কি আপনি সবচেয়ে হয়ে যাবেন যেখানে দরকার হলো দলগুলোর মধ্যে মিনিমাম একটা ঐক্যমার এই ঐক্যমতটা ছাড়া আপনার ইলেকশন পর্যন্ত যাইতে পারবেন না এটা নিয়ে যতই দ্রুত কোনো কিছু চেষ্টা না করবেন ততই আপনারা সবাই বিচ্ছিন্ন হয়ে যাবেন দল হিসেবে বিলুপ্ত হয়ে যাবে আমি বারে বারে বললাম বারে বারে সাবধান করতেছে আপনাদেরকে নিজেদেরকে এত বিরাট ক্ষমতাবান উস্তাদ এগুলো ছাড়া বন্ধ করে এগুলো ভাবনা বন্ধ করেন কি করলে বাস্তবে হবে কাজ ইলেকশন একটা হচ্ছে হতে পারবে সেগুলো নিয়ে চিন্তা করেন